আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আপনার মাঝে চলে আসলাম আবার নতুন একটি ভিডিও নিয়ে। তো থাম্বনেল দেখে বুঝে গেছেন ভিডিওর টপিকটা কি। চলুন বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। সো বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো যে বাজরিকা পাখি এবং ঘুঘুর সাথে কিভাবে জোড়া মিলানো যায়। আসলে কি জোড়া মিলানো সম্ভব কি সম্ভব না, আজকে এই ভিডিওর মাধ্যমে আপনারা অবশ্যই দেখতে পারবেন। তো দেখতে চাইলে অবশ্যই ফুল ভিডিওটি দেখতে হবে না টেনে। তো না টেনে আপনারা ভিডিও দেখতে থাকুন, তো না দেখলে অবশ্যই মিস করবেন। তো বাজরিকা পাখি আর ঘুঘু কিভাবে আমি জোড়া মিলাই অবশ্যই আপনারা দেখবেন আজকে। তো সবই সম্ভব চাইলে। তো চলুন আপনাদের এক এক করে, হ্যাঁ, টিপস বাই টিপস আপনাদের আজকে আমি দেখাবো যে বাজরিগা পাখি আর ঘুঘুর কিভাবে জোড়া মিলানো হয়। এই যে এই যে একটা বাজরিগা পাখি দেখতেছেন, তো ওই পাশে আছে একটা অস্ট্রেলিয়ান ঘুঘু। তো এই ঘুঘু আর বাজরিগা পাখির সাথে আমি আজকে জোড়া ধরাবো। তো বন্ধুরা, জোড়া ধরানি কি সম্ভব কি সম্ভব না আপনারা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। তো এটা হচ্ছে আমার একটি হ্যান্ড ফিটিং। তো এই যে আমি ওর ঘুঘুর কাছে নিয়ে দেব। তো এই দেখুন, হুম একটু ভয় পাচ্ছে, তো ভয় পাবেই, কারণ এই একটু পরেই আপনারা খেল দেখবেন অবশ্যই। এই যে এই যে দেখুন, আস্তে আস্তে ও ওর দিকে চলে যাচ্ছে। তো আমি রেখে দিলাম, ভয় পাচ্ছে যে। এই দেখুন অনেক সুন্দর। তো বন্ধুরা, জোর ধরবে কি ধরবে না অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। জোর ধরবে কিনা, এটা কি সম্ভব আদৌ, আপনারা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। তো যে পাশে হচ্ছে বাজরিকা পাখি ডিম দিয়ে বসে আছে। তো মাশাআল্লাহ অনেক সুন্দর এগুলা। তো আমার এভরিথিং সকল প্রকার পাখির কন্টেন্ট জানতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো অবশ্যই প্রতিনিয়ত আমার সাথেই থাকবেন। তো আপনাদের মাঝে ভালো ভালো কন্টেন্ট দেওয়ার চেষ্টা করবো। পাখির সকল ধরনের পাখির তথ্য আমার এই চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। তো আপনারা না টেনে ভিডিও দেখতে থাকুন। তো আজকে আমি এই ঘুঘু পাখির সাথে অবশ্যই জোড়া ধরাবো, তো আপনারা দেখতেই থাকুন বন্ধুরা। সো বন্ধুরা দেখুন, অবশেষে জোড়া ধরে গিয়েছে। তো জোড়া দেখুন কত সুন্দরভাবে জোড়া ধরেছে ওরা। তো মাশাআল্লাহ অনেক সুন্দর। তো চাইলে সবই সম্ভব হয়। তো দেখুন এই যে কত সুন্দরভাবে ওরা জোড়া ধরে গেছে। তো ওদের ভালো মুডে আছে, তো দেখতেই পারতেছেন আপনারা ভিডিওর মাধ্যমে। ওয়াও। তো বন্ধুরা, এরকম মজার ভিডিও পেতে আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভিডিওটি আজকে এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।